দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর প্রত্যেকটা পকোড়া দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, মুচমুচে। আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা নরম। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি দিয়ে পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই শীতের শুরুতেই কিন্তু ফুলকপি প্রচুর বাজারে পাওয়া যায় আর অনেকেরই জমিতেও কিন্তু চাষ করে এই ফুলকপি। আর এই ফুলকপি কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে এই ফুলকপি দিয়েই এই শীতের শুরুতে ফুলকপি দিয়ে পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর দেখুন আমি হাতে ফুলকপি নিয়েছি, এখন আমি এই ফুলকপির পকোড়ার রেসিপিটি শুরু করব। দেখুন এখানে আমি তিনটে কপি নিয়েছি, আর তিনটে থেকে আমি একটা কপি কিছুটা আগে কেটে ফেলেছি, ক্যামেরা ছিল না। আর এখন আমার মানে তিনটে কপি তো লাগবে না, এখান থেকে আমি এই একটা আমি হাফ কেটে নিয়েছি, আর তার পাশে যে বড়গুলো ছিল সেগুলো আমি কেটে নিয়েছি। আর এই কপিটা যে আছে এটারও আমি এই অংশগুলো আমি কেটে নিচ্ছি। এখন যে এই বড় বড় কপির ফুলগুলো আছে এগুলো আমি এইভাবে কেটে নেব। আমি এই সাইডের যে বড় বড় ফুলগুলো আছে কপির ফুলগুলো, এগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। কপির ফুলগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো একটু ধুয়ে নিব। আমি দুবার ধুয়ে নিলাম। এখন এগুলো একটু জলে ভাপিয়ে নিব। এই কপিগুলো একটু ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাস অনে কড়াতে জল বসিয়ে দিয়েছি। আর কপিগুলো অবশ্যই একটু ভাপিয়ে নিতে হবে, তার কারণ অনেক মেডিসিন কিন্তু দেওয়া থাকে, আর এখন কোনো মেডিসিন ছাড়া কিন্তু জমিতে কোনো ফসল কিন্তু হয় না। আর তার জন্যই কিন্তু এই একটু ভাপিয়ে নিলে সমস্ত যে ওষুধগুলো বা যে পয়জনগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে।
এখন আমি 2-3 মিনিট একটু জলের মধ্যে ভাপিয়ে নেব। এই ফুলকপির পকোড়া বানানোর জন্য একটা বেটার বানিয়ে নিতে হবে। আর তার জন্য এখানে এক বাটি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়ো নিতে পারেন, আতপ চালের গুঁড়ো। আর এখানে নিয়েছি রেশনের আটা। এই রেশনের আটা দিয়েই কিন্তু আজকে আমি এই পকোড়াটা বানিয়ে নেব। আর আপনারা এখানে ময়দা ব্যবহার করতে পারেন বা শুধু চালের গুঁড়ো দিয়েই কিন্তু বানাতে পারবেন। আমি অল্প কিছু রেখে দিলাম, সমস্তটা দিলাম না। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাও আমি দিয়ে দিচ্ছি। দুটো উপকরণ একসাথে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে একটু কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই বেটারটা বানিয়ে নেব। দেখুন, পকোড়া ভাজার জন্য বেটারটা বানানো হয়ে গেছে। ঠিক এইরকম ঘনত্ব করে এই বেটারটা বানিয়ে নিতে হবে। এখানে আমি 3-4 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি জল থেকে উঠিয়ে নেব। পকোড়া ভাজার জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি তেল দিয়ে দেব। আমি আজকে সর্ষের তেল দিয়ে পকোড়াটা ভাজছি, আপনারা এখানে সাদা তেল দিয়েও এই পকোড়াটা ভাজতে পারেন। তেলটা গরম হতে হতে এইদিকে আমি যে কপিগুলো রেডি করে রেখেছি, এখন আমি এই বেটারের মধ্যে এইভাবে ফুলগুলো এইভাবে চুবিয়ে পকোড়াগুলো ভেজে নেব। ঠিক এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে।
চারটা।
এটা আপনি আপ সাইলেন্ট হয়ে জায়গা যখন ভিডিও করি,
কি
সাইলেন্ট হয়ে যায়।
কেন কাছে থাকিস না, তেল চিপে পড়তে পারে।
ও মা, এটা ভাজতে ভাজতে আমি কি গিয়া আপলোডটা করে আনবো?
না না সর না দেখি।
কেন? হ্যাঁ, কাজু কেজু কজু। বক্স বাজে না কে? প্যান্ডেলটা একটু দেখি। মা, কই প্যান্ডেল?
ও ওদের বাড়িতে,
ওখানে তো ফাঁকা পুরা। হুম,
ওদের মন্দিরের সামনে, ওদের বাড়িতে
ওইটাই তো মন্দিরের সামনে। তুমি ওখানে খুব বড় খাওয়ার প্যান্ডেল করছো।
করছে না, ওদের বাড়িতে করছে।
ওই যেটা এখন দেখছি।
দেখা যায়।
খালি
হুম হুম, আয় আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই আয় তাড়াতাড়ি।
আমার তো দেখি কে ওগুলো
পুইরা যাইব গা, খামো আর ঘুমো। সাবধানে একটু দূরে থেকে ধরিস।
চালু করা।
দেখুন এখানে কপিগুলো মানে পকোড়াগুলো একটা পাশ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। পকোড়াগুলো এইভাবে আমি উল্টো পাল্টা করে ভেজে নিব। পকোড়াগুলো উল্টো পাল্টা করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে পকোড়াগুলো। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব।
বাকি পকোড়াগুলো এভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর প্রত্যেকটা পকোড়া দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। দেখুন পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, মুচমুচে। আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা নরম, খুব সুন্দর হয়েছে। আর এখন ফুলকপি প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ফুলকপি আছে, হাতের কাছে ফুলকপি থাকলে কিন্তু এভাবে আপনারা পকোড়া বানিয়ে খেতে পারবেন। আর ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ টেস্টি হবে এই ফুলকপির পকোড়া। আর সাথে একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা নেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে পকোড়া বানিয়ে খাবেন আর সাথে একটু সস নিয়ে নেবেন। আর এই সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে সস দিয়ে প্রত্যেকেই পরিবেশন করবেন। আর আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।